তো এটা জামদানি বয়ন পদ্ধতির ভিডিও। তো জামদানি বয়ন পদ্ধতি করার জন্য আমাদের বেসিক্যালি টানা সুতার মধ্যে সমান মাপের তিনটা বা যদি বেশি এনথুজিয়াস্টিক লাগে তাহলে চারটা শেপ এঁকে নিতে হবে। তো এখানে আমি চতুর্ভুজ নিছি, কিন্তু ত্রিভুজ, বরফি এগুলো হচ্ছে ম্যাডাম এগুলোর কথা বলছিল, বাট চতুর্ভুজ ছাড়া যদি অন্য কোনো শেপ ইউজ করতে চাও, যেমন মানে যে কোনো ধরনের কমপ্লিকেটেড শেপ, জামদানির মোটিভ, what ever, madam খুশি হয়ে যাবে দেখা। যাই হোক, তো জামদানির যেহেতু আমি মোটিভ হিসেবে দুইটা চতুর্ভুজ সিলেক্ট করছি, আর ওকে, তো যেহেতু আমি দুইটা চতুর্ভুজ সিলেক্ট করছি তাই আমি এখানে দুইটা হলুদ সুতা কেটে নিয়েছি। হলুদ সুতাগুলো হচ্ছে ছোট করে কাটছি, আর হচ্ছে হলুদ সুতা সুতাটা মোটিফের ভিতর যাবে, আর চারপাশের ব্যাকগ্রাউন্ডের কালার থাকবে হচ্ছে সবুজ। তো এখানে কয়েক সারি সাদা সিধা বয়ন দিয়ে নেওয়ার কথা, কিন্তু আমি কয়েক সারি দেই নাই, আমি এখান থেকে শুরু করছি। মনে করো যে এই কয়েকটা সারি হচ্ছে সাদা সিধা বয়ন দেওয়া, তো ওই এক তিন দুই চার করে করে সাদা সাদা বয়ন দিয়ে তারপর এই পর্যন্ত আসা হয়েছে। তারপর হচ্ছে এইখানে এখান থেকে আমরা হচ্ছে জামদানিটা শুরু করব। তো যেহেতু হচ্ছে এখানে এই যে চতুর্ভুজটা হচ্ছে এতটুকু, তো এই জন্য শুরুতে মানে চতুর্ভুজের এই একটা কোণায় আমি হচ্ছে সুতাটা বেঁধে নিছি। সুতাটা না বাঁধলেও চলে, বাট যদি কারোর মনে হয় বাঁধতে তাহলে সে বাঁধতে পারে, আমি পার্সোনালি বাঁধি নাই। যাই হোক, তো সাদা সিধা বুনন সরি সাদা সিধা বয়ন যেমন একটা সুতার উপরে আরেকটা সুতার নিচে দিয়ে একটা সুতা যায়, এটাও সেম, মানে জামদানির ক্ষেত্রেও সেম। তো যেহেতু চতুর্ভুজটা এতটুকু, আমি এতটুকু হলুদ সুতা দিয়ে সাদা সিধা বয়ন করে নেব। তো এখানে উপরে নিচে মানে করে আমি হচ্ছে সাদা সিধা বয়ন করে নিছি। আর এখান একটু যেহেতু আমাদের মানে বয়ন করা হয়ে গেছে, মানে চতুর্ভুজটা বয়ন করা হয়ে গেছে একটা লাইন, তো আমরা এটা ভিতরে ঢুকাই দেবো সুতাটা, মানে নিচে নামায় দিব, সোজা কথা। আর এখানে এখানেও সেম, চতুর্ভুজ যতটুকু ততটুকু আমরা সাথে সাথে বয়ন করে নেব।
ওকে, তো এইখানে হচ্ছে অরিজিনালি চতুর্ভুজটা এতটুকু হইতো, মানে এই লাইন যেখানে হচ্ছে দাগ দেওয়া সেইটুকু হইতো, বাট আমি একটা সুতা এক্সট্রা নিয়ে নিছি। এটা হচ্ছে এমনি নিছি, এটার এমন কোনো কারণ নাই, এটা না নিলেও হইতো আর কি। যাই হোক, তো এটা হচ্ছে মোটিফের ভিতর আমাদের বয়ন করা হয়েছে। এখন যেহেতু আমার কাছে এখন তাঁতের মেশিন নাই, আমি যেহেতু ফ্রেমে করতেছি, তাই আমি র্যান্ডম হচ্ছে এক তিন দুই চার তো চাপতে পারবো না, বাট হচ্ছে আমি ম্যানুয়ালি বুঝাইতেছি, একটু চেষ্টা করো রিলেট করতে। তো আমি ট্রেডল চেপেই করার কথা বলতেছিলাম, কিন্তু আমার কাছে পরে মনে হইলো যে ট্রেডল চেপে করার চেয়ে ফ্রেমে যেরকম আমরা সাদা সিধা বয়ন ম্যানুয়ালি করছি, মানে হাতে সুতা উপরে নিচে দিয়ে দিয়ে ওরকম করে করাই বেশি ইজি হয়। তো আমি ওইভাবেই দেখাই। কেউ যদি এটাকে ট্রেডলে চেপে করতে চাও করতে পারো, ওটা আমি লাস্টে বলে দিব না। আর হচ্ছে এখন আমি জাস্ট ম্যানুয়ালি কিভাবে করো ওইটা বলি। তো এই যে ম্যানুয়ালি হচ্ছে আমরা এখন এই অংশটুকু বাদ দিয়ে বাকি অংশটুকু, এই অংশ আর এই অংশ, মানে মোটিফের অংশ দুইটা বাদ দিয়ে বাকি অংশগুলাতে সাদা সিধা বয়ন বয়ন করব। হ্যাঁ, তো এই যে এখানে আমরা সাদা সিধা বয়ন করতেছি। তো এই যে এতটুকু অংশ আমরা সাদা সিধা বয়ন করছি, হ্যাঁ, তো এখন যদি আমরা করতে যাই তাহলে এটার উপরে চলে আসবে, কিন্তু আমরা তো মোটিফটাকে হাইলাইট করব। তাই এই যে মোটিফ একদম যতটুকু অংশ, মানে যেই যেই সুতার মধ্যে হলুদ সুতা আছে, এই যে এই সবগুলো সুতা, এই সবগুলো সুতা আমরা উপরে টেনে ধরবো, ঠিক আছে? আর এটার নিচের দিক দিয়ে এই যে বের করবো সুইটা। এই যে সুতাটা কিন্তু নিচে চলে গেছে, সুতাটা এখন দেখা যাবে না আর। হ্যাঁ, তো সেম, সরি, হ্যাঁ, তো সেম এই মোটিফের ক্ষেত্রেও আমরা সেম কাজই করব, যে এই মোটিফ এর সুতাগুলো বাদ দিয়ে বাকি পুরাটা সবগুলো টানা সুতাই আমরা হচ্ছে সাদা সাদা বয়ন দিয়ে বয়ন করব। তো এই যে এইখানে হচ্ছে এতটুকু পর্যন্ত আমরা সাদা সাদা বয়ন করছি। এবার এই অংশটুকু যেহেতু মোটিফের, এই অংশটুকুকে উপরে উঁচায় ধরছি, তারপর নিচের দিক দিয়ে এই যে বের করছি, এ বের করে তারপর নর্মালি আবার সাদা সাদা বয়ন, যতটুকু আমাদের টানা সুতা আছে ততটুকু সাদা সাদা বয়ন দিয়ে নিব। এই যে আমি এতটুকু পর্যন্ত দিলাম। তো তারপর হচ্ছে যেহেতু আমার কাছে এখন বিটার নাই, তাই আমি বিটার দিয়ে চাপতে পারতেছি না, বাট হচ্ছে বিটার দিয়ে চেপে তারপর হচ্ছে এটাকে ঠিক করে দিতে হবে, মানে এটা সমান করে দিতে হবে, এটা তো সমান নাই এখন। অরিজিনালি চতুর্ভুজ দেখাচ্ছিলাম, চতুর্ভুজ দেখাতে আসলে সোজা, মানে চতুর্ভুজ করতে সোজা, ওখানে হিসাব করা লাগে না অত বেশি। ম্যাডামের সাথে তোমরা চেক করে নিতে পারো যে চতুর্ভুজ করা যাবে নাকি। যদি ম্যাডাম চতুর্ভুজ করতে অ্যাপ্রুভ করে তাহলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। বাট যেহেতু ত্রিভুজটা একটু কমপ্লিকেটেড, আর বরফি হচ্ছে দুইটা ত্রিভুজ একসাথে মিলাইলেই বরফি হয়ে যায়, তাই আমি ত্রিভুজটাই দেখাই, কারণ চতুর্ভুজটা সবাই পারবে। তো এখানে হচ্ছে আমরা এখন দ্বিতীয় লাইন করব, প্রথম লাইন হয়ে গেছে। দ্বিতীয় লাইন করার জন্য আমরা একটা সুতা করে, মানে দুই পাশের একটা একটা সুতা করে বাদ দিয়ে তারপর হচ্ছে করব। মানে চতুর্ভুজটা তো এতটুকু ছিল, রাইট? তো চতুর্ভুজের দুই পাশের সুতা হচ্ছে এই দুইটা, তো এই দুইটা সুতা বাদ দিয়ে মাঝখানের যে কয়টা সুতা আছে এই সুতাটার মধ্যে সাদা সিধা বয়ন করব। এখানে এখানে হচ্ছে আমি একটু সুতাটা ভুলে খুলে ফেলছিলাম একটা সুতা থেকে, তাই আমি সুতাটা আবার পরায় দিলাম। যাই হোক, তো এখানে দুই পাশের সুতা হচ্ছে এই দুইটা, এই যে এই দুইটা দুই পাশে, তাই এরপরে মাঝখানে মানে এই কয়টা দিয়ে আমি করব। হুম, তো এই যে এটা হচ্ছে করতেছি, এটা হচ্ছে নর্মাল সাদা সিধা বয়ন আমরা যেভাবে করি ইউজুয়ালি ওরকমই। ওকে, তো এটা হচ্ছে দ্বিতীয় লাইন। আমি সুতাটা একটু টেনে সমান করে দেই।
ওকে, তো এটা হচ্ছে দ্বিতীয় লাইন করলাম। তো দ্বিতীয় লাইন করার পর এখানেও হচ্ছে আমরা এইখানেও একটা দ্বিতীয় লাইন করে ফেলি। এই যে এগেইন যেহেতু চতুর্ভুজটা হচ্ছে এতটুকু, দুই পাশের এই যে দুইটা সুতা, এই দুইটা সুতা আমরা বাদ দিয়ে মাঝখানের অংশটুকুতে ত্রিভুজটা করব। সরি, আমি মনে হয় প্রথমে চতুর্ভুজ বলে ফেলছি, আসলে ত্রিভুজ হবে। তো এখানে আমরা সাদা সিধা বয়ন করে নেব। ওকে, সো এখানে আমরা সেকেন্ড লাইন সাদা সিধা বয়ন দিয়ে করে নিছি। ওকে, তো এখন হচ্ছে আবার এইটা এই ব্যাকগ্রাউন্ডের সবুজ সুতাটা দিয়ে সাদা সিধা বয়ন করে নেব। তো এখানে যেহেতু এখন সুতার এই অংশটুকুতে হচ্ছে আহ মোটিফটা রয়েছে, তো আমরা এই অংশটুকু অ্যাভয়েড করবো। মানে যে অংশটুকুতে মোটিফের সুতাটা থাকবে সেই অংশটুকু আমরা অ্যাভয়েড করে বাকি অংশটুকুতে সাদা সিধা বয়ন করব। এটাই হচ্ছে ব্যাপার। এটা আমি দেখছি যে ট্রেডেল চালায় করতে গেলে একটু গ্যাঞ্জাম হয়, তো আমি ভাবলাম যে হাতেই এভাবে দেখা দিই। যাই হোক, তো এখানে এগেইন যেহেতু এই অংশটুকুর মধ্যে হলুদ সুতা আছে, এই অংশটুকুকে আমরা অ্যাভয়েড করে এই যে নিচে এই অংশটুকুর নিচে দিয়ে সুই ঢুকায় আমরা হচ্ছে বাকি অংশটুকুতে চলে যাব। এই যে বাকি অংশটুকুতে সাদা সিধা বয়ন করতেছি। ওকে, তো এখানেও হচ্ছে সাদা সিধা বয়ন করা শেষ। আচ্ছা, আমি জানি না এখানে বোঝা যাচ্ছে নাকি, বাট যেহেতু আমরা এই মোটিফের অংশগুলোকে অ্যাভয়েড করছি, সাথে সাথে মানে বয়ন মোটিফের নিচের দিক দিয়ে দিছি, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডের যে সবুজ সুতাটা আছে ওই সবুজ সুতাটা দেখা যাচ্ছে না, মানে মোটিফটাই ভেসে আছে, ব্যাকগ্রাউন্ডের সুতা দেখা যাবে না। যদি ব্যাকগ্রাউন্ডের সুতা দেখা যায় তার মানে হচ্ছে এইটা ঠিকঠাক মতো হয় নাই।
কোনো একটা ভুল হয়েছে, না হলে ব্যাকগ্রাউন্ডের সুতো কোনোভাবেই দেখা যাওয়ার কথা না। আচ্ছা, তো তারপরে হচ্ছে এর পরের লাইনটা আমরা করব, মানে থার্ড লাইনে এখন আমরা, তো থার্ড লাইনেও এগেইন লাস্টের এই যে লাস্টের দুইটা সুতা অ্যাভয়েড করে আমরা বাকি অংশটুকুতে সাদা সিধা বয়ন করব। তো এখানে এই সুতাটা ছিল হচ্ছে লাস্টের সুতা, আমরা এর পরের সুতাটা থেকে করব। মানে এটা যেহেতু আমরা ত্রিভুজ করতেছি এখানে, মানে অরিজিনালি চতুর্ভুজ করতেছিলাম, বাট এখন যেহেতু আমরা ত্রিভুজ করতেছি তাই আমরা হচ্ছে যেহেতু ত্রিভুজে মানে এরকম থাকে তো উপর দিক দিয়ে চিকন হওয়ার কথা, তো যাতে চিকন হয় আমরা সেই ব্যবস্থা করতেছি। তো এই যে এখানেও এই যে আস্তে আস্তে এটা চিকন হচ্ছে, আমি জানি না বোঝা যাচ্ছে নাকি, বাট এইখানেও আমরা সেম দুই পাশের দুইটা সুতা বাদ দিয়ে পরের সুতা থেকে কাজ করব। ওকে, তো এগেইন আমরা হচ্ছে সাদা সিধা বয়ন দিয়ে তারপর হচ্ছে এই যে এই অংশটুকু মানে মোটিফের অংশটুকু বাদ দিয়ে বাকি অংশটা সাদা সিধা বয়ন দিয়ে করে নিব। তো এই যে এই অংশটুকুতে যেহেতু মোটিফের অংশ, তাই এই অংশটুকু নিচে দিয়ে সুতাটা বের করে তারপর হচ্ছে আহ বাকি অংশটুকুতে আমরা সাদা সাদা বয়ন আবার করে নেব, সাদা সরি সবুজ সুতাটা দিয়ে। তো এইভাবেই আসলে পুরা অংশটুকুই করতে হবে, মানে ত্রিভুজ যতক্ষণ না পর্যন্ত শেষ হবে ততক্ষণ পর্যন্ত এইভাবেই ত্রিভুজের অংশটুকু আমরা অ্যাভয়েড করে করে তারপর হচ্ছে বাকি অংশটুকুতে সাদা সাদা বয়ন করে যাব। এই যে এখানেও সেম ত্রিভুজের অংশটুকু মানে মোটিফের অংশটুকু বাদ দিয়ে আমরা বাকি অংশটুকুতে সাদা সাদা বয়ন করব।
তো এই যে করলাম সাদা সিধা বয়ন। তারপর হচ্ছে চতুর্থ লাইন। তো এখানে ওই যে এই অংশ, এই দুইটা সুতা বাদ দিয়ে তারপর বাকি অংশটুকুতে আমরা সাদা সিধা বয়ন করব। এই পার্টেও সেম। এখানে আসলে আমার মাপে একটু ভুল হয়েছে, তাই এই যে এটা ত্রিভুজ হওয়ার কথা ছিল, কিন্তু আমি জানি না এটা কি হয়েছে, বাট মাপ যাতে ঠিক থাকে সেজন্য আমি একটা যে একটা ছবি দিয়ে দিব না তোমাদের, ওই ছবিটা দেখে করো, তাহলে মাপটা হোপফুলি বুঝতে পারবা। তো এগেইন এই অংশটুকু বাদ দিয়ে বাকি অংশটুকুর মধ্যে হচ্ছে সবুজ সুতা দিয়ে সাদা সাদা বয়ন করতে হবে। তো এই যে এই অংশটুকুতে যেহেতু মোটিভ আছে, তাই এই অংশটুকু আমরা বাদ দিয়ে বাকি অংশটুকুতে সাদা সাদা বয়ন করব। এখানেও সেম, এই অংশটুকুতে ইয়ে ছিল, মোটিভ ছিল, তাই এই অংশটুকু বাদ দিয়ে আমরা বাকি অংশটুকুতে সাদা সাদা বয়ন করব। যেহেতু আমার জামদানিটার মাপে ভুল হয়েছে, তো এই জন্য আমি আর ওইটা লাস্ট পর্যন্ত করে দেখাইলাম না, বাট লাস্ট পর্যন্ত করলে কেমন হইতো দেখতে সেটার আমি একটা ছবি দিয়ে দিতেছি, তো ওরকম হওয়ার কথা আর কি। জামদানি মোটিফের ক্ষেত্রে আমার যে সমস্যাটার কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমি মাপ না নিয়ে হচ্ছে ত্রিভুজটা করা শুরু করছিলাম। তো ত্রিভুজ বা বরফির ক্ষেত্রে এটা একটা ঝামেলা যে মাপটা নিতে হবে, মাপটা যদি না নেওয়া হয় তাহলে একটু গ্যাঞ্জাম হয়ে যায়। তো এখানে হচ্ছে সবচেয়ে সহজ একটা ওয়ে হচ্ছে কোনো জোড় সংখ্যা নেওয়া, মানে হচ্ছে ধরো চোদ্দোটা টানা সুতা বা ষোলোটা বা আঠারোটা এরকম। হোপফুলি আমি যেগুলো বলছি সেগুলো জোড় সংখ্যা, বাট এরকম হচ্ছে জোড় সংখ্যা নিয়ে করলে মাপটা সুন্দর মতো হয়। যেমন এখানে হচ্ছে বারোটা আছে বোধহয়, আর মানে এখানে এই যে ঘরগুলো, এক একটা ঘরগুলোর যদি আমি টানা সুতা ধরি তাহলে এখানে আমার বারোটা টানা সুতা আছে। তো সেই বারোটার থেকেই যে তারপর দুই পাশের দুইটা আমি বাদ দিয়ে করছি, তাহলে হচ্ছে দশটা, তারপর আবার দুই পাশের দুইটা, তার মানে আটটা, তারপর আবার দুই পাশের দুইটা, তার মানে হচ্ছে ছয়টা, তারপর চারটা, তারপর হচ্ছে হ্যাঁ তারপর হচ্ছে একটা, এরকম করে আর কি। সো মানে বেসিক্যালি হচ্ছে জোড় সংখ্যা দিয়ে শুরু করলে ত্রিভুজটা পারফেক্ট হবে, এটা হচ্ছে গ্যারেন্টেড, এরকম টাইপের একটা ব্যাপার। আর যদি র্যান্ডম তুমি যে কোনো হচ্ছে যে কোনো মাপ নিয়ে করো তাহলে হচ্ছে ত্রিভুজ পারফেক্ট হতেও পারে নাও হতে পারে, এটা আসলে ডিপেন্ড করে। যেমন আমি প্রথমে এটা বুঝতে পারি নাই, আমি র্যান্ডম করা শুরু করছিলাম মাপ ছাড়া, তো আমারটা কোনোভাবে পারফেক্ট হয়ে গেছে। এখন তো মাপ না নিয়ে করলে এটাই ঝামেলা হয় যে পারফেক্ট হইতেও পারে নাও হইতে পারে।
তো এখানে আমার এটা পারফেক্ট হয় নাই, বাট এরকমই মোরলেস হওয়ার কথা।